ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের কিন্তু ব্লগটা আমি শুরু করছি বন্ধুরা। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো কোথায় এসেছি আর কি কিনতে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে আগে আমি আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি তোমাদের সকলকেই, সকল বন্ধুদেরকে, আমার ইউটিউব সকল বন্ধুদেরকেই ঈদ মুবারক। ঈদ মুবারকের সব শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর সবাই যেন খুব আনন্দে কাটে ঈদ, এটাই বলবো। চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, মধুমিতা চ্যানেলে সবাইকে স্বাগত। আর যারা যারা নতুন নতুন বন্ধু হয়েছো, নতুন নতুন আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে ননস্টিকের কড়াই দেখাচ্ছি তোমাদের। তো আমার খুবই অসুবিধা হচ্ছিলো, নেওয়ার একটা দরকার ছিল, তাই জন্য এসেছিলাম। একটা বড় দোকান এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাখরাহাট রোডে বড় দোকান, সেই দোকানে এসেছি আমি। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে দিই দোকানটার কোথায় আছে, কীরকম কী ব্যবস্থা, কী সব কিছু তোমাদেরকে আমি বলতে থাকবো। তোমরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এখন তো সবাই একটা না একটা জিনিস লাগবেই, যেহেতু গরম পড়ে গেছে। তোমরা আসো, কিনে যাও, ভালো অফার আছে। তো দোকানের নামটাও তোমাদের দেখিয়ে দেবো, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই বুঝতে পারবে। দেখো, Arun refrigeration, Arun refrigeration sale and service. এখানে T V, fridge, A C, mobile A to Z পেয়ে যাবে বাখরাহাট কাঁচবাগান মোড়ে। ঠিক আছে বন্ধুরা, ইএমআই খুব সুন্দর সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। সব্বার মনের আশা পূরণ করার মতো, সবাই একটা আশা থাকে অল্প কিছু দিয়ে মনের আশা যেন পূরণ করতে পারি, এরকম ব্যাপার থাকে। তো তোমাদের সব্বার কিন্তু মনের আশা পূরণ হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর সুন্দর ফ্রিজ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস। তো দেখো আমি কিন্তু পরে কিন্তু মানে কথাটা সেট করেছিলাম, তো ওই জন্য কিছুটাই তো মিলবে না, সব মানে উল্টো পাল্টা দেখাবে। তো দেখো এটা কিন্তু দুতলা, দোতলার উপর সব যত ফ্রিজগুলো আছে, আর একতলাতে সব রকমের জিনিস থাকে। তো আমি শুধু ফ্রিজগুলো তোমাদের দেখাচ্ছি, সব কটা ফ্রিজ তোমাদের একদম দারুণ লাগবে। আর এই যে গরম পড়ে গেছে, ফ্রিজ তো লাগবেই। হ্যাঁ, অবশ্য সবার লাগবে এরকম না, যাদের সামর্থ্য আছে তারাই কিনতে পারবে, যাদের সামর্থ্য নেই তারা তো কিনতে পারবে না। তো দেখো এই হচ্ছে দোকানের মালিক চলে এসছে। তো ভিডিওটা সেট করতে গিয়ে ভুলভাল হয়ে গেছে, ওই জন্য ছবিটা ঘুরে গেছে, কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর আমাদের এটাই হচ্ছে দোকানের মেন মালিক, এনার দোকানটা অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো তোমাদেরকে মানে বলেছে, কিন্তু সেটাও আমি শোনাতেই পারিনি, এত গাড়ির আওয়াজ, প্রচণ্ড গাড়ির আওয়াজ, সেই জন্য আমি শোনাতেই পারিনি। তো নিজের ভয়েসে বলে দিয়েছি। তো এখানে তোমরা আসো, তোমাদের দরকার মতো জিনিস কেনো, ইএমআইতেও পাবে, আর গ্যারান্টি সহ আছে, কার্ড দিয়ে দেবে। আর অফার আছে, যেহেতু এখন অফার চলছে, ঈদের অফার চলছে, তো তোমরা প্লিজ দেরি করো না, চলে আসো। দেখতে থাকো কী কিনলাম, বাড়িতে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কী নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এত গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম, সেই জন্য আমি একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি। তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তোমাদের দাদাভাই টেবিল ফ্যানটাকে সেট করবে আগে, তো সেট করছে, করতে থাকুক। ততক্ষণ তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। নোটিফিকেশানটাকে অল করে দাও প্লিজ, যখন আমি নতুন নতুন ভিডিও দেবো সাথে সাথে যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, সেই জন্যই তোমাদেরকে নোটিফিকেশানটাকে অল করে রাখতে হবে কিন্তু বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা একটু ভালোবেসে সাপোর্ট করো, একটু অ্যাড সহ দেখো ভিডিওগুলো প্লিজ। যদি ভিডিও দেখতে ভালো না লাগে মিউট করে রেখে দাও, দিয়ে ছোট্ট করে মিষ্টি করে একটা খালি কমেন্ট করে দিও প্লিজ। প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করো প্লিজ। তো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই সেট করার চেষ্টা করছে, তো এক এক করে সেট করছে। তো তোমাদের সঙ্গে আমি সেটাই বলছি। তো আমার দেখো, আমি তো কথা গুছিয়ে বলতেই পারি না, আমার মধ্যে সে ট্যালেন্টও নেই। আর আমি ভাবি এক বলবো কিন্তু বলি আর এক। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু ক্ষমা করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো। কেউ রাগারাগি করো না আমার কথাতে প্লিজ, কেউ খারাপ ভেবো না। তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো। আমার দেখছো তো এখনও গলাটা ঠিকই হয়নি, খুবই কষ্টের মধ্যে তোমাদের সঙ্গে আমি কথাবার্তা শেয়ার করি, হয়তো কিছু বলতে যাই অন্যরকম হয়ে যায়, তো তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও, নিয়ে আমার সাথে থেকো, পাশে থেকো প্লিজ। দেখো বন্ধুরা তোমার দাদাভাই সেট করছে, তোমরা একটু শিখে রাখতে পারো যারা নতুন নতুন টেবিল ফ্যান কিনে নিয়ে যাবে, বিশেষ করে গরমকালে। তো বাড়িতে সেটটা করতে কীভাবে করবে সেটাও তোমরা কিন্তু জানতে পারবে আমার এই ভিডিওটা দেখলে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কীভাবে সেট করছে তোমাদের দাদাভাই, এইভাবেই কিন্তু বাড়িতে সেট করে সুন্দর করে হাওয়া খেয়ে নাও, খুব মজা। হুম এবার দেখো বন্ধুরা একটু ভিডিওটা দেখো, সব রকম তো দিতে পারি না, আমাদের তো সেরকম ট্যালেন্ট নেই, ছোটোখাটো সংসারে কিছু ঘটনা তুলে ধরা এই হচ্ছে ব্যাপার। সবাই সবাই অনেক অনেক জায়গায় যাচ্ছ, ভিডিও এডিট করতে পারছো, আমি তো সেটাও জানি না, করতেও পারি না, যেটাকাই পারি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি নিত্য নতুন যেরকম পারি। যাই হোক তোমরা প্লিজ দেখতে থাকো, কোনো স্কিপ করো না, আর একটু অ্যাড সহ দেখো বন্ধুরা, অ্যাডটাকে কোনো স্কিপ করে দিও না, অ্যাড স্কিপ করলে কিন্তু হবে না, অ্যাড সহ দেখতে হবে ভিডিওগুলো কিন্তু বন্ধুরা। আর যদি তোমরা নতুন নতুন বন্ধুরা ভিডিও দেখে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা প্লিজ। দেখো এবার দেখতে থাকো বন্ধুরা, প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাথে থাকো বন্ধুরা। খুব মজা, হ্যাঁ, একটা জিনিস কিনে আনলে বাড়িতে খুবই আনন্দ হয় সত্যি। আর এই যে গরম পড়েছে, প্রচণ্ড গরম, তো ভাবলাম কিছু কিনে আনতে হবে, তো আনলাম। গিয়েছিলাম এক কিনতে মনোভাবনা নিয়ে, কিনে নিয়ে এসেছি আর এক। এই হচ্ছে ব্যাপার। আমার এরকম অনেকবার হয়েছে জানো তো বন্ধুরা। আমি মোবাইল কিনতে গিয়ে আমি শোকেস কিনে এনে বাড়ি চলে এসেছি, এরকমও করেছি। তারপর কি আর একটা বেশ জিনিস কিনতে গিয়ে আমি আলমারি কিনে নিয়ে চলে এসেছি, মানে এইরকম আমার হয়ে যায়। আমি কিন্তু গেছিলাম ননস্টিক কড়াই কিনতে, গিয়ে সেখানে না কিনে আমি টেবিল ফ্যান কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। মানে এরকমই আমার আমি করি। আমার মন খুব চঞ্চল তো, বললাম না, আমি মানুষকে ভাবি গুছিয়ে এক বলবো, সেখানে বলে দিই আর এক। এই হচ্ছে আমার প্রবলেম, আমার চঞ্চল মনের জন্যে আমার এই অবস্থা, বুঝতে পেরেছো বন্ধুরা? একটু তোমরা সাথে থাকো, পাশে থাকো, প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে, তোমরা অনেক কিছু জানতেও পারবে, অনেক কিছু শিখতেও পারবে। যেহেতু অনেকেই টেবিল ফ্যান সেট করতে জানে না, আমি যেটা জানি। যাই হোক, তোমরা কিন্তু দেখে রাখো ভিডিওটা, অবশ্যই পেরে যাবে। বাড়িতে নিয়ে এসে তোমরা নিজেরাই সেট করে নিতে পারবে, যদি আমার ভিডিওটা দেখে রাখো তবেই পারবে। কিন্তু দেখে নাও কীভাবে সেট করছে, প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমার সকল বন্ধুদেরকে, আমার সকল সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা যে এতটা আমার পাশে, এতটা পাশে সময় রেখে যে আমার ভিডিও দেখছো, সত্যি আমি অনেক অনেক খুশি যে তোমরা আমার এত ভালোবাসো। তোমাদের সত্যি একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের কিন্তু উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য, মানে আমাদের মনে উদ্যোগ দেবে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা প্লিজ সাথে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদেরকে সকল বন্ধুদেরকেই বলবো ঈদ মুবারক, ঈদ মুবারকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আনন্দ করে ঈদ কাটাও, অনেক মজা করো, ঈদ মেলা দেখো, সব কিছু করো, কিন্তু খুব সাবধানে, খুব সাবধানে একদম। তো দেখো একটু বাকি আছে সেট করতে, আর একটু হলেই সেট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা প্লিজ। ফ্যানটা সত্যি বন্ধুরা খুব সুন্দর, মানে জোর হাওয়া আছে, তোমরা এই কোম্পানির নিতে পারো, খুব ভালো, খুব যে খারাপ তা না, খুব ভালো এটা। এত বাইরে কিচিমিচি আওয়াজ তো ওই জন্য মানে ভিডিওটা ভয়েস পরে চেঞ্জ করেছি, মানে সেট করেছি, যাই হোক। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, একটু যত্ন সহকারে প্লিজ ফুল ওয়াচ করে দিও, আর অ্যাড সহ দেখো কিন্তু বন্ধুরা প্লিজ।
ভিডিওটির প্রথম শুরুতেই লাইক করে দেবে কিন্তু বন্ধুরা প্লিজ, আর শেষ হয়ে গেলে তখন কিন্তু কমেন্ট করো বন্ধুরা প্লিজ, কারণ দেখছি লাইক বেশি পড়ছে তো কমেন্ট কম পড়ছে, কমেন্ট বেশি পড়ছে তো লাইক কম পড়ছে, মানে এই রকম হচ্ছে। তো বন্ধুরা প্লিজ প্রত্যেক বন্ধুদেরকে হাত জোর করে বলছি, লাইক কমেন্ট প্লিজ করে দিও। শেয়ার করার মতো আমার ভিডিও কোয়ালিটি নয় আমি জানি, সেই জন্য শেয়ার কথাটা আমি অত বলি না কাউকেই, শুধু লাইক কমেন্টটা দিতে বলি প্লিজ। তোমাদের লাইক কমেন্ট উৎসাহ দেবে আমাদের নতুন কোনো ভিডিও বানানোর জন্য, প্লিজ এইভাবে সাপোর্ট করো। দেখো বন্ধুরা একদম সেট হয়ে গেছে পারফেক্ট। এবারে কিন্তু তোমাদেরকে ফ্যানটা আমি চালিয়ে দেখিয়ে দেবো, তো কেমন পারফেক্ট সেট করতে পারলো সেইভাবে দেখিয়ে দেবো বন্ধুরা। তো প্লিজ তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো এর সাথে সাথে আর একটা ভিডিও আমি আমার দিয়েছি, রান্না বান্নার ভিডিও দেওয়া আছে, তোমরা রান্নাটাও দেখো আমার একটু প্লিজ। তো দেখো এবার চালাবো। তো এটা দেখো অনেকটা উঁচু করা যাবে, বড় করেও করা যায়, যেহেতু এটা স্ট্যান্ড ফ্যান তো এটা সবথেকে ছোটো করা ছিল। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা উঁচু করা যাবে। তো আরোটা করা যায়। দেখো বন্ধুরা একদম পারফেক্ট হয়ে গেছে। তোমাদেরকে ফ্যানটা চালিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পারফেক্ট, মানে একদম সেট করে কিভাবে জয়েন করে সব শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর তাও দেখিয়ে দিচ্ছি কোন দিকটা আস্তে জোরে কমানো সব কিছু দেখানো যায়, সেটাও দেখিয়ে দিলাম। তারপর তোমাদেরকে চালিয়েও দেখিয়ে দিচ্ছি কিন্তু বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে কিন্তু বন্ধুরা। আর দুপুরবেলা জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি আমরা, ঠিক আছে, আনন্দের চোটে। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা গিয়েছিলাম কেনাকাটা করতে। তো সে যাই হোক, ভিডিওটা আমার উল্টো পাল্টা হয়ে গেছে এডিট করাটা। তো প্লিজ তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো। একবার চালিয়ে দেখলাম তো একটু কোনো মনে হচ্ছে প্রবলেম হচ্ছিলো, যাই হোক আবার বন্ধ করলাম, করে আবার দেখলাম, দিয়ে টাটা করছি তোমার দাদা ভাই। চলো দেখতেই পাচ্ছ এইটা কী মাছ তোমরা বলো, এই মাছটা কী মাছ বলো? এটা অনেকেই তোমরা জানবে যে সুরপাই মাছ বলা হয় না, সেই মাছ। আমার খুব ফেভারিট, আমার গঙ্গার মাছ খেতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তাই জন্য তোমাদের সঙ্গে তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে রান্নাটা একটু অল্প করে ছোট্ট করে হলেও শেয়ার করি। দেখো বন্ধুরা, নুন হলুদ তো মাখাতেই লাগবে মাছ ভাজতে গেলে। তো এদিকে নুন হলুদটা মাখাতে থাকছি, তার সঙ্গে সঙ্গে আমি এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি উনুনে। আজকে উনুনে রান্না করছি কিন্তু বন্ধুরা, উনুনে রান্না করলে কিন্তু খেতে হেভি টেস্টি হয় জানো তো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো তো শেয়ার করলাম। নুন হলুদ মাখানো মাছটা এবার আমি দিয়ে দেবো।
কড়া যেহেতু তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বন্ধুরা। সত্যি উনুনে রান্না করতে গেলে যেমন হয়তো একটু কষ্ট, কিন্তু খেতে টেস্টি ভালো হয় তরকারিপত্রগুলো কিন্তু বন্ধুরা, জানো তো সত্যি। তো মাছগুলো দেখো আমি এক এক করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর দেখো তোমার দাদাভাই এবার দুরকম মাছ এনেছে। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য চিংড়ি মাছ চিংড়ি মাছ আর সুরপাই মাছ। আমার পছন্দ সুরপাই মাছ আর আমার মেয়ের পছন্দ চিংড়ি মাছ। দুটো মাছই আমার খুবই পছন্দের। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একদিকে দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি মাছ ভাজছি, মাছের ঝাল করব বলে। তো তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা। দেখো বন্ধুরা একদম লাল লাল করে মাছটা আমার ভাজা হয়ে গেল। মাছগুলো এবার তুলে নিচ্ছি কিন্তু বন্ধুরা, দেখতে থাকো। আর মাছগুলো কেলো তো একটু ভাজা হয়ে গেলে তো একটু শক্ত মতো হয়ে যায়, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। ও এই মাছের ঝাল আর ভাত আমার কিচ্ছু লাগবে না, এত সুন্দর লাগে আমার এই মাছটা খেতে। তো এবার দেখো বন্ধুরা ওই মাছ ভাজার তেলেতেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেবো। মাছ ভাজার তেলে দেখবে তরকারি করলে সেই তরকারিটা কিন্তু বেশি টেস্টি হয়, জানো তো বন্ধুরা। তো দেখো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, ওই তেলেতেই দেবো। তো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। তো লাল লাল দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দেবো। যেহেতু আদা রসুন আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে কিন্তু বন্ধুরা, যে কোনো জিনিস পরিমাণ মতো দিলেই তবে টেস্টি হয় খেতে ভালো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, পরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষতে থাকছি। দেখতে থাকো বন্ধুরা, কোনো স্কিপ করো না, আমার সঙ্গে থাকো। আর এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিয়ে আবার ভালো করে কষতে থাকবো, একদম লাল লাল করে আবার একটু কষে নেবো, ভালো করে ভেজে নেবো মশলাটাকে। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বন্ধুরা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কিন্তু পরিমাণ মতো, যতটা লাগবে ততটাই করেই দেবো। রান্না তো সবাই এক ধরনেরই করে বেশিরভাগ মানুষেরই, কিন্তু হাতের রান্না তো সবার এক হয় না, কারো কাছে কীরকম অন্যরকম ব্যাপার হয়। যাই হোক একটু আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ঠিক আছে বন্ধুরা। দিয়ে ভালো করে ফিরে কষতে হবে কিন্তু বন্ধুরা। বন্ধুরা অনেকেই কিন্তু শুধু মাছের ঝালও করতে পারবে, আর অনেকেই আলু দিয়েও করতে পারবে। দেখো এটা আমার কিন্তু সিদ্ধ আলু, ঠিক আছে, সিদ্ধ আলুটা করে রেখেছিলাম, সেইগুলো এবার দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা আমার ভালো কষা হয়ে গেছে, সেই জন্য আমি আলুটা সিদ্ধ আলুটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করছি, আবার কষছি ভালো করে। কষতে কষতে মোটামুটি তখন বুঝতেই পারবে তোমরা। তো এবার একটু আলুগুলো একটু ছোটো ছোটো করে পিস করে দিচ্ছি। কষা হতে হতে আমি ছোটো ছোটো একটু পিস করে দিলাম, দিয়ে এবারে একটু আবার কষে নেবো, নিয়ে পরিমাণ মতো আবার একটু জল দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভিডিওটি প্লিজ একটু মানে অ্যাড সহ দেখার চেষ্টা করো প্লিজ বন্ধুরা।
দেখো বন্ধুরা, একদম কষা রেডি, বুঝতেই পারছো। এবার আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটুক। দেখো ফুটেও গেছে। ফুটে যাওয়ার পর আমি এবার কিন্তু মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা। ঝোলটা যেহেতু ফুটে গেছে, এবারে মাছ দেবো। তার আগে একটু ধনে পাতাটা দিলাম, যাতে একটু সুন্দর সেন্ট আসে আর খেতেও হেবি টেস্টি হয় সেজন্য, ঠিক আছে বন্ধুরা। তো দিয়ে দিয়েছি, এবার মাছগুলো কিন্তু দিয়ে দেবো। আর সত্যি এই মাছটা আমার না হেব্বি লাগে খেতে। তোমরা যদি না খেয়ে থাকো তো খেয়ে নিও কিন্তু বন্ধুরা, দারুণ খেতে, দারুণ। গরম গরম ভাত দিয়ে খাবে তো এত সুন্দর লাগবে না কি বলবো, হেব্বি লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে, খালি দেখতে পাচ্ছ তো, এত সুন্দর। আর দেখো হয়ে এসছে তো তরকারিটা যেহেতু, ওই জন্য একটু সানরাইজ গরম মশলা দিয়ে নামিয়ে নেব একদম। তো সেই জন্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এত সুন্দর খেতে হবে না কি বলবো, হেব্বি হেব্বি। তো দেখো নামিয়ে নিয়েছি, গরম গরম ভাত দিয়ে খাওয়ার একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দিও, আর একটু পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। তোমাদের আশীর্বাদ না থাকলে, তোমাদের সাপোর্ট না থাকলে তো আমরা এগোতে পারবো না। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। তো দেখো এবারে চলো খেতে যাবো। তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই দেখাচ্ছে, দেখো খেয়ে ভালো লাগলে।